আপনি যদি আপনার হাঁসকে সারা বছর সুস্থ সবল রাখতে চান, তাহলে আপনার কী কী করণীয়? আপনার হাঁসকে সারা জীবন সুস্থ রাখার জন্য প্রথমেই একটা ওষুধ আছে, লাইসোভিট। এটা সবাই সচরাচর কিনে থাকি, 85 টাকা 10 গ্রামের দাম। তো ওই ওষুধটা আপনি যদি নিয়মিত সপ্তাহে একদিনও খাওয়ান, তাহলে আপনার হাঁস মুরগি যা আছে সব কিছু চঞ্চল থাকবে, সুস্থ সবল থাকবে। যদি ঠান্ডা লাগে, ঠান্ডার জন্য আপনি কী খাওয়াবেন? মাইক্রোইনিট ওষুধটা আছে, এটার দাম 40 টাকা নেবে। তো ওইটা আপনি খাওয়াইলে আপনার সপ্তাহে একদিন যদি খাওয়ান, হাঁস মুরগির ঠান্ডা রোগ থেকে বাঁচা থাকবে, মানে ঠান্ডা আর লাগবে না। তো আপনারা এটা খাওয়াইতে পারেন। আর সবচাইতে ভালো উপায় হইতেছে ভিটামিন একটা খাওয়াইতে হলে আপনি হাঁসের সবসময় যদি ভিটামিন খাওয়ান, তাহলে কি একটা সুবিধা, আপনার হাঁসে সুস্থ সবল থাকবো যেরকম, আর দুর্বল হইব না কখনো। যেরকম পা লুলা হয়ে যায়, তারপরে প্যারালাইজ হয়ে যায়, এটা হচ্ছে গিয়ে ভিটামিনের অভাবে। তো আপনার খাবার যদি ভিটামিনের ঘাটতি থাকে, তাহলে আপনি রেনাসল একটা ওষুধ আছে, ওষুধটা খাওয়াইতে পারেন। তো এটা আপনার যদি বড়টা নেন, তাহলে হয়তো আপনার কাছে লিকুইড যেটা, ওইটা নিব 200-250 টাকার মতন যাইব। আর চাইলে ছোটো ছোটো প্যাকেট আছে 10 গ্রামের, ওইগুলো আনতে পারেন। আর যদি আপনার হাঁসের বা মুরগির জিঙ্কের অভাব হয়, তাহলে আমি তো ও জিঙ্ক ওইটা খাওয়াই, ওইটা খাওয়াইছি মোটামুটি আমারটা আমি রেজাল্ট পাইছি। পশম টশম খুব সুন্দর মতন হয়ে যায়, পশমগুলা দেখতে সুন্দর লাগে, এরকমভাবে হয়। আমারগুলো দেখতেছেন আপনারা পিছনে, 2 মাস বয়স হয় না এখনও, কিন্তু 2 মাসের সাথে কম, কিন্তু সুন্দর মতন পশম টশম হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সাইজে খুব বড় দেখা যায় এখন, ওজনও ঠিকঠাক আছে। তো আপনারা চাইলে এগুলো খাওয়াইতে পারেন। আর অন্যান্য টিপস আছে, আমি অন্য ভিডিওতে আবার আপনাদের জানাবো। কোনো সমস্যায় কী করতে হয় না করতে হয় আপনারা যদি জানতে চান তো কমেন্টে জানান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।